আসসালামু আলাইকুম, লার্ন ইজিলি উইথ আরিফ স্যারের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। উচ্চতর গণিতের এক দশমিক এক সেট ও ফাংশনের দুই হাজার পঁচিশ সালের এসএসসি এবং দাখিল পরীক্ষার্থীদের জন্য একশো পার্সেন্ট সাজেশন। এই সাজেশনের আলোকের অঙ্কগুলো সমাধান করব। প্রথম অঙ্কটি হলো প্রমাণ। প্রমাণটা হলো N of number of A union B সমান N of A plus N of B minus N of A intersection B. এই প্রমাণটা আমরা দেখব। দেখো, আমাদের দাগটা হলো number of A union B সমান number of A plus N of B minus N of A intersection B, এই সূত্রটির প্রমাণ। তাহলে এর জন্য এ এবং বি একটা বেন চিত্র আঁকবো। এ একটা বেন চিত্র, এটা হলো এ, এটা হলো বি। দেখো, এর ভিতরে এ সম্পূর্ণ এ, এর ভিতরে এটু কার মান? বি এর মান। এর জন্য আমরা লিখলাম এ বাদ বি। এ আবার সম্পূর্ণ কি? বি। তাহলে বি এর ভিতরে কি ঢুকছে? এ, বি বাদ এ। আবার একটা জিনিস খেয়াল করো, এই জায়গাটুক এই জায়গাটুক এ এবং বি দুজনের মালিক, এর জন্য লিখলাম এ ইন্টারসেকশন বি। তাহলে আমরা একটু লিখবো এইভাবে, মনে করি এ বাদ বি, এ ইন্টারসেকশন বি এবং বি বাদ এ, এই তিনটি পরস্পর সেটই নিশ্চিত সেট। নিশ্চিত সেট মানে কমন। তাহলে আমরা এখন লিখবো এ এর ভিতরে কে কে আছে দেখো, এ বাদ বি এবং এ ইন্টারসেকশন বি। অতএব এ সমান এ বাদ B union A intersection B. Union দেওয়ার অর্থ হলো এ এর ভিতরে কি আছে, তারা দুইজন ব্যক্তি আছে, এ বাদ বি এবং এ ইন্টারসেকশন বি। এর জন্য লিখলাম এ বাদ B union A intersection B. এখন দেখো তাহলে বি এর ভিতরে কি আছে, অতএব বি সমান এবং বি, তাহলে বি বাদ A union A intersection B, অথবা কেউ লিখতে পারে A intersection B union B বাদ এ, কোনো সমস্যা নাই। এখন একটা জিনিস খেয়াল করো, এ এবং বি, এই এ এবং বি এর মধ্যে কয়টা জিনিস আছে? এক, দুই, তিন। এই তিনটাকে আমরা কিভাবে লিখবো? ইউনিয়ন দিয়ে লিখবো। কি দিয়ে? ইউনিয়ন দিয়ে। তাহলে লিখতে পারি দেখো তো, এ ইউনিয়ন বি সমান এ বাদ B union A intersection B union B বাদ এ, তিনটা জিনিস লিখলাম। এখন মেন জিনিসটা হলো, যখন আমরা এর সামনে নাম্বার অফ এ দিব, তখন সবসময় এই ইউনিয়নগুলো কি হয়ে যাবে? প্লাস, ইউনিয়নগুলো প্লাস, ইউনিয়নগুলো প্লাস, ইউনিয়নগুলো প্লাস। তাহলে দেখো কীভাবে লিখবো, এই জিনিসটা যদি লিখি আমরা নাম্বার অফ এ, এ সমান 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 সমান, তাহলে এ বাদ বি, এ জায়গায় দেখলাম নাম্বার অফ এ বাদ বি, এই ইউনিয়ন জায়গায় কি দিলাম? Plus, plus number of A intersection B. তাহলে এর মানটা এভাবে লিখলাম, তাহলে বি এর মানটা কীভাবে লিখবো? সেম, এন অফ বি সমান সমান নাম্বার অফ বি বাদ এ প্লাস এ ইউনিয়ন জায়গায় plus number of A intersection B. তাহলে আমরা লিখলাম এর মান লিখলাম, আর কার মান লিখলাম? বি এর মান লিখলাম। এখন দেখো আমাদের এখানে এ বাদ বি এই মানটা আমাদের দরকার। তাহলে এখানে একটা শর্ট লাইনে আমরা কি করতে পারি, এন অফ এ বাদ বি সমান সমান, তাহলে এন অফ এ, এ প্লাসটা এ ভাষায় কি হলো মাইনাস, তাহলে minus N of A intersection B, এক নম্বর সমীকরণ। সেম এন অফ বি বাদ এ সমান সমান number of B minus A প্লাসটা কি ওইগুলো এ পাশে আসলে minus N of A intersection B. That means এই জিনিসটা আমি একটু বুঝাই দিচ্ছি, একটা লাইন শর্ট করছিলাম, এন অফ এ সমান লিখছিলাম, দেখা আছে এন অফ এ বাদ B plus N of A intersection B. এই লাইনটা আমি একটু দুটো লাইন শর্ট করছি, দেখো পরের লাইন আমরা কি করব, জাস্ট সম্পূর্ণ এই লাইন থেকে এই পাশে নিলাম, এটা এই পাশে নিলাম, সম্পূর্ণ সাইড চেঞ্জ করলে কোনো মানে পরিবর্তন হয় না। That means আমরা লিখতে পারি এন অফ এ বাদ B plus N of A intersection B সমান সমান এন অফ এ, বা এন অফ এ বাদ বি সমান সমান N of A minus N of A intersection B. আমরা এই একটা লাইন শর্ট করতে শর্ট করেছি, দেখো তোমরা তো অবশ্যই বুঝতে পারলা। তাহলে এন অফ এ বাদ বি সমান N of A minus N of A intersection B. অনুরূপভাবে এন অফ বি বাদ এ সমান N of B minus N of A intersection B. এটা হলো এক নং সমীকরণ, এটা হলো দুই নং সমীকরণ। এখন দেখো অনুরূপভাবে number of A union B A সমান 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 নাম্বার অফ এ বাদ বি, এ ইউনিয়ন জায়গায় কি দিলাম plus number of A intersection B union জায়গায় প্লাস, এটা দিলাম আমরা তিন নং সমীকরণ। এখন এক নং সমীকরণের মান এ বাদ বি এবং দুই নং সমীকরণের মান বি বাদ এ, তিন নং সমীকরণ বসাবো। আমরা কিভাবে বসালাম দেখো, N of A union B এই সমান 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 সমান, এখন জিনিসটা খেয়াল করো, এন অফ এ বাদ বি এর মান কত, এন অফ এ বাদ বি এর মান হলো N of A, N of A, A minus minus N of A intersection B, তারপর A plus A plus plus N of A intersection B, A plus plus, তাহলে এন অফ বি বাদ এর মান কত, N of B minus N of A intersection B. এখন একটা জিনিস খেয়াল করো, minus N of A intersection B এর সামনে minus R number of A intersection B এর সামনে প্লাস, তাহলে মাইনাস আর প্লাস কাটা গেল, তাহলে কি N of A plus N of B minus N of A intersection B. তাহলে আমাদের এ প্রমাণিত হয়ে গেল। এইরকম অঙ্ক পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর লাইভটি কেমন হয়েছে, ক্লাসটি কেমন হচ্ছে অবশ্যই জানাবা, আর এই ক্লাসগুলো শেয়ার করে দিবা যাতে তোমার বন্ধু বান্ধব সবাই উপকৃত হতে পারে। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবা। নেক্সট কোনো ভিডিও ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাল্লাহ আবারও দেখা হবে।